হচ্ছে চারশো সত্তরটা সিঁড়ি পাড়ি দিয়ে, গহীন জঙ্গল পাড়ি দিয়ে আসলে এখানে আসতে হবে। আসলে ফ্যামিলি নিয়ে আসতে যারা আসলে হার্ট রোগী তারা না আসাটাই বেটার। আর একটা বিষয় হলো যে এখানে আসতে হলে অবশ্যই নিজের সেফটি সিকিউরিটিটা এনশিওর করে আসবেন। মহিলাদেরকে অবশ্যই এখানে আসলে শাড়ি পরে আসাটা খুবই খুবই কষ্টকর হবে। আসলে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবসময় আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন, ট্যুর লাইফের সাথে।
আমরা এখন গুপ্তধর ঝর্ণার দিকে যাচ্ছি। চারশো সত্তরটা সিঁড়ি, এখানে রেস্টের জায়গা কিছুক্ষণ পাবেন এবং হচ্ছে এটা গহীন জঙ্গল দিয়ে আসলে এই গুপ্তধর ঝর্ণার দিকে যেতে হয়। খুবই ঝুঁকিপূর্ণ জায়গা এবং ঝুঁকিপূর্ণ সিঁড়ি রয়েছে এখানে। হচ্ছে নিরিবিলি জায়গা, আসলে এখানে দলবদ্ধভাবে যাওয়ার জন্য সবচেয়ে আমি সাজেস্ট করব। আর আসলে আসলে যেখানে যে হার্টের রোগী আসলে তাদের জন্য এটা খুবই কষ্টকর হয়ে যাবে। আহ গহীন জঙ্গলের নিরিবিলি অনেকগুলো শব্দ শুনতে পাবেন। আহ হচ্ছে ঝুঁকিপূর্ণ অনেকগুলো সিঁড়ি দিয়ে আপনাকে এখানে যেতে হবে। আর একটা হচ্ছে দলবদ্ধ হয়ে গেলে আপনার হচ্ছে নিরাপত্তাটা নিশ্চিত হবে। আসলে মহিলাদের জন্য নিজেদের শাড়ি না পরে যাওয়া ভালো এবং হচ্ছে যাই আসলে এইখানে নিরিবিলি বাচ্চাদের জন্য আসলে ছোট বাচ্চাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ জায়গা, না নিয়ে বেটার। আসলে এই ঝর্ণাটা দেখতে খুবই সুন্দর এবং উপভোগ্য জায়গা। এখন হচ্ছে পানির স্রোতটা একটু বেশি হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।